আবারও উত্তপ্ত ভাঙড়। এবার আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার যুদ্ধ শুরু হয়েছে ভাঙড়ে। আরাবুল ইসলাম জেল থেকে বের হবার পর কোর্টের নির্দিষ্ট গাইডলাইন ছিল, সেজন্য সে বেরোতে পারেনি। কিন্তু সূত্রের খবর যে দল তাকে নির্দেশ দিয়েছে এবার আর ঘরে বসে না, এবারে ময়দানে নামতে হবে। গত দুদিন আগে আমরা দেখেছিলাম যে ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়াতে যায়, সেখানে শওকত মোল্লার অনুগামীরা আরাবুল ইসলামের উপর হামলা করে, তার উপর আক্রমণ করে। তারপর গতকাল রাতে আরাবুল ইসলামের অনুগামীর অফিসে ভোজেরহাটে আবারও ভাঙচুর ও হামলা করার অভিযোগ উঠল শওকত মোল্লার অনুগামীদের উদ্দেশ্যে। কারণ আরাবুল ইসলাম বলছেন যে শওকত মোল্লা সে নির্দেশ দিয়েছে যে আমাদেরকে মারতে, আমাদের জন্য, আমাদের কর্মীদের গায়ে আঘাত করার জন্য। আরাবুল ইসলাম রীতিমতো অভিযোগ করে বলেছেন যে হারমাদ, যে শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন যে হারমাদ যে কি এক সময় সিপিএম করতো, সে তৃণমূল এসে দলটাকে শেষ করেছে। আরাবুল ইসলাম এও জানিয়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় উনিশশো চুরাশি সালে যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছিলেন, সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, অর্থাৎ কংগ্রেস আমল থেকে। ফলে আরাবুল ইসলাম জানিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি সৈনিক। আর এটা সত্য যে ভাঙড়ে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিল আরাবুল ইসলাম। ভাঙড়ে তৃণমূলের জন্মদাতা বলা যেতে পারে আরাবুল ইসলামকে। সেই আরাবুল ইসলাম, মহিদুল ইসলামরা তারা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা শুরু করেছিল সিপিএমের বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁতে দাঁত চিবিয়ে। আর সেই সিপিএমে থাকা শওকত মোল্লা দু হাজার এগারোর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর সে সিপিএমে যোগদান করে, সিপিএম থেকে তৃণমূলে যোগদান করে। তারপর একটু একটু করে শওকত মোল্লার প্রতিপত্তি বাড়তে থাকে। এই মুহূর্তে ভাঙড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের অবজারভার আর সেই আরাবুল ইসলামকে ভাঙড় থেকে একেবারে কোণঠাসা করার একের পর এক চেষ্টা করে যাচ্ছে বলে আরাবুল ইসলামদের অভিযোগ। এমনকি আরাবুল ইসলাম যে জেলে গিয়েছিলেন, সেই জেলে যাবার পিছনে নাকি এই শওকত মোল্লার হাত রয়েছে বলে অভিযোগ করেছিল আরাবুল ইসলামের আইনজীবী। আরাবুল ইসলামের আইনজীবী বলেছিল যে পুলিশ শওকত মোল্লার অঙ্গুলি হেলনে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছিল। তাই নিয়ে আরাবুল ইসলামের জেল খাটলো, বিভিন্ন ভাবে বিভিন্ন পরিশ্রম করে আরাবুল ইসলামের ছেলে বা তার আইনজীবীরা তাকে বের করলো এবং বের হওয়ার পর যখনই সে রাজনৈতিকভাবে ময়দানে নামতে চলেছে তখনই তার উপর আক্রমণ। তবে আরাবুল ইসলাম দিদির সৈনিক হিসাবে নিজের কাজ করতে চান এবং তিনি বলছেন যে দিদিকে যারা তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করতে এসছে হারমাদ বাহিনী, তাদের বিরুদ্ধে তার লড়াই চলবে এবং রীতিমতো মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদন করেছেন। গতকালের ঘটনায় আরাবুল ইসলাম ঠিক কি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
গত তিন দিন ধরে ভাঙড়ের মাটিতে এক হারমাত চৌত্রিশ বছর ধরে যে সিপিএম এর লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে। আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে, আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন চুরাশি সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায়, তখন থেকে আমি দিদির সাথে রাজনীতিটা করি। আজকে যেটা আমার বলার, যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে, জীবন দিয়েছে, গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারতো, খাদিজা বিবি মারা যেতে পারতো, তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএম এর কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তারে ভালোবাসি। চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেওয়ারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকম ভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
কি কারণে হামলা, কি মনে করছেন?
আপনারা দেখেছেন হামলা কি কারণে? আরাবুল ইসলামের গোষ্ঠী করে, ফেসবুকে কোনো কোনো ছবি ছাড়ে আরাবুল ইসলামের, সেটা হচ্ছে কারণ। আপনারা দেখেছেন গত পরশুকার দিন, আপনারা গতকালই বাপি আমাদের প্রাক্তন প্রধান, ওর ওয়াইফ দু দুবারের প্রধান, ও অঞ্চলের এখনো ভগবানপুর অঞ্চলের সভাপতি, তাকে মারা হয়েছে, তার বউকে মারা হয়েছে। যেভাবে এরা নোংরামু করছে, আজকের আপনারা দেখবেন সর্বত্র বোমা ফাটছে। কেন? একটা সন্ত্রাস কায়েম করার জন্য ভাঙড়ে নতুন করে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পূর্ণ তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে। আমি শুধু দিদির কাছে হাত জোড় করে অনুরোধ রাখবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তানার আদর্শ নীতি নিয়ে আমি দু হাজার ছয় সালে ভাঙড় থেকে বিধায়ক হই। তানার আশীর্বাদ এখনো। আমি তানার কাছে শুধু হাত জোড় করে বলবো যে আমরা কোন পথে যাব, এর বিচার আমরা চাই। এই অন্যায়, এই অন্যায়ভাবে রাত দুপুরে তৃণমূল কংগ্রেস।